আপনি দেখছেন padmanews twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফ ইসলাম। নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে জায়েদ খানের এক ভিডিও। ওই ভিডিওতে দেখা যাচ্ছে এক তরুণীকে ফোন কল দিয়ে প্রেম নিবেদন করছেন ঢালিউড চিত্রনায়ক। প্রেম প্রস্তাব পাওয়ার পরই ওই তরুণী রাজি হওয়ার আভাস দেন জায়েদকে। প্রেমের ফাঁদে ফেসে যাওয়া জায়েদের নতুন এই ভাইরাল ভিডিওটি ছিল তিন মিনিট চৌত্রিশ সেকেন্ডের। একটি বেসরকারি চ্যানেলের ঈদ অনুষ্ঠানে অংশ নেয়ার পর উপস্থাপিকার অনুরোধে এমন কাজ করেন নায়ক। ঈদ অনুষ্ঠানের একটি অংশ হিসেবে এক অচেনা তরুণীকে ফোন কল করে প্রেম নিবেদন করার অনুরোধ করেন উপস্থাপিকা। জায়েদের হাতে তুলে দেন অচেনা কয়েকটি ফোন নাম্বার। জায়েদ সেখান থেকে একটি ফোন নাম্বার তুলে নিয়ে শুরু করেন প্রেমালাপ। মজার এমন ভিডিওটিতে প্রথমে জায়েদকে অচেনা ওই তরুণী পাত্তা দেন না, কিন্তু যখন জানতে পারেন তিনি চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে কথা বলছেন, তখনই মন নরম হতে শুরু করে তার। ভিডিওতে আরও দেখা যায় এক পর্যায়ে তরুণী জায়েদকে বলেন, ভাইয়া আপনি এমন এক সময় প্রেমের প্রস্তাব দিয়েছেন যখন স্বামী মাত্রই দেশের বাইরে গেল। তরুণীর এই কথায় হাসির রোল পড়ে যায় ঈদ অনুষ্ঠানে। জায়েদও এ সময় ফেসে গিয়ে মজা করে বলেন, আসলে টাইমিং খুব ভালো, ডিগবাজি দেওয়ার কারণেই এমনটা হয়। Padma news twenty four dot com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.